বন্ধুরা, আপনারা কি জানেন মধ্যপ্রাচ্যের এক রহস্যময় শক্তি ইরান, যার সেনাবাহিনী আজ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বাহিনীগুলোর একটি হিসেবে বিবেচিত হয়। ড্রোন থেকে শুরু করে রকেট, পরমাণু গবেষণা থেকে সাইবার আক্রমণ, সব কিছুতেই তারা ভয়ঙ্কর রকমের অগ্রগামী। এই ভিডিওতে আমরা জানব কেন ইরানের সেনাবাহিনীকে বলা হয় এক অদৃশ্য আগুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো সংগ্রহ করতে আমার অনেক কষ্ট করতে হয়, কিন্তু আপনারা ভিডিও দেখার পরে কেউ লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সেনাবাহিনী দুটি ভাগে বিভক্ত। নাম্বার এক, রেগুলার আর্মি বা আর্তেশ। নাম্বার দুই, বিপ্লবী গার্ড বা ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কাপস, যাকে আমরা আইআরজিসি নামেই চিনি। এই আইআরজিসি ইরানের সবচেয়ে ভয়ঙ্কর বাহিনী, যারা শুধু সামরিক নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তিও নিয়ন্ত্রণ করে। আইআরজিসি আল কুদ্দুস ফোর্স মধ্যপ্রাচ্য জুড়ে গোপন অভিযান পরিচালনায় পারদর্শী। সিরিয়া, ইরাক, লেবানন সবখানেই এদের প্রভাব রয়েছে। ইরানের সেনাবাহিনীর ভয়ঙ্কর দিক হচ্ছে এদের ড্রোন প্রযুক্তি। শাহিদ সিরিজের ড্রোনগুলো এতটাই শক্তিশালী, রাশিয়া ইউক্রেন যুদ্ধে এগুলো ব্যবহার করা হয়েছে। এছাড়াও রয়েছে ফাতেহা একশো দশ, জোলফাগর ও খোরাম শহর মিসাইল। তাদের রয়েছে অদৃশ্য সাবমেরিন, সাইবার হ্যাকিং ইউনিট, যাকে বলা হয় ইরানের অদৃশ্য আর্মি, যারা এমনভাবে আঘাত আনে আপনি বুঝতেই পারবেন না কোথা থেকে আক্রমণ এসেছে। ইরানের এই ভয়ঙ্কর ক্ষমতা বিশ্বকে চিন্তিত করে তুলেছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপ বহুবার নিষেধাজ্ঞা আরোপ করেছে, তবুও থেমে নেই ইরান। ইসরায়েল, সৌদি আরব এবং আমেরিকার জন্য এটি এক বিশাল মাথা ব্যথার কারণ। বিশেষজ্ঞরা বলেন, যদি কখনো সরাসরি যুদ্ধ হয়, আইআরজিসি এমন ধ্বংস ডেকে আনবে যা মধ্যপ্রাচ্যের মানচিত্রই পাল্টে দিতে পারে। ইরানের ভয়ঙ্কর সেনাবাহিনী শুধু অস্ত্র বা সৈন্য দিয়ে নয়, বুদ্ধি, প্রযুক্তি ও আদর্শ দিয়েও ভয়ঙ্কর। তারা জানে কখন সামনে আসতে হয় আর কখন ছায়ার আড়াল থেকে আঘাত করতে হয়। কমেন্টে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানাবেন। ইরানের এই শক্তি কি ভবিষ্যতের জন্য হুমকি, নাকি একটি কৌশল আত্মরক্ষার? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও চমকপ্রদ ভিডিও নিয়ে দেখা হবে কাল।